মুস্তাফিজের স্পেলের প্রশংসা করতেই হবে। ম্যাচ শেষে মুস্তাফিজ বন্দনায় চেন্নাই সুপার কিংস। দুই কিংসের লড়াইয়ে পাঞ্জাব কিংসের কাছে হেরে গেলেও চেন্নাই সুপার কিংসের প্রাপ্তি মুস্তাফিজুর রহমানের বোলিং। উইকেট না পেলেও মুস্তাফিজ যা দেখালেন তা তো উইকেটের চেয়েও বেশি মূল্যবান। চেন্নাই সুপার কিংস তাই মেতেছে মুস্তাফিজ বন্দনায়। এই ফরম্যাটের ক্রিকেটে একটা ডট বলই যেখানে মহামূল্যবান, সেখানে মুস্তাফিজ এমন এক সময় মেডেন ওভার করলেন, তাও দল যখন একেবারেই ব্যাকফুটে। অন্য ফ্র্যাঞ্চাইজির মতো স্রোতে গা কখনোই ভাসায়নি চেন্নাই। পারফরম্যান্স বিচার করেই তাকে খেলিয়েছেন বর্তমান চ্যাম্পিয়নরা। আইপিএলের সবচেয়ে সফল দলটা তাদের সেরা বোলারের পারফরম্যান্সে মন্ত্রমুগ্ধ। পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ শেষে চেন্নাই মুস্তাফিজের ছবি পোস্ট করে লিখেছেন, ৪ ওভার ২২ রান ১ মেডেন। মুস্তাফিজের স্পেলের প্রশংসা করতেই হবে। এই তো সেদিন কলকাতা নাইট রাইডার্সের রেকর্ড রান তাড়া করে লক্ষ্য উত্তরে যাওয়ার নতুন কীর্তি গড়েছিলেন পাঞ্জাব। সেখানে সবচেয়ে কার্যকরী ভূমিকা ছিল শশাঙ্ক সিংয়ের। সেই শশাঙ্ক সিং মুস্তাফিজের সামনে এসে হয়ে পড়লেন একেবারেই নড়বড়ে। ১৫তম ওভারে প্রতিপক্ষের জয় যখন প্রায় নিশ্চিত, তখনও হাল ছাড়লেন না মুস্তাফিজ। মেডেন ওভারে তাক লাগিয়ে দিলেন গোটা ক্রিকেট দুনিয়াকে। নিজের শেষ ওভারে ৫টি ওয়াইড না দিলে খরচের খাতা থাকত আরও ঝকঝকে। তবে এমন ম্যাচে এমন প্রতিপক্ষের বিরুদ্ধে মাত্র ২২ রান খরচ করে বোলিং কোটা পূর্ণ করাটাও কি মুখের কথা?